আসসালামু আলাইকুম। ফেসবুক পেজে ৫টি ভুল করবেন না, করলে ভিডিওতে রিচ পাবেন না, ভিউ পাবেন না, আর মনিটাইজও পাবেন না। চলুন তাহলে জেনে নেওয়া যাক। ১ নম্বর, পেজে ভিডিও তৈরি করে লিঙ্ক শেয়ার করবেন না। আমরা ভিডিও তৈরি করি, ওই ভিডিওর লিঙ্ক সবাইকে শেয়ার করি, এটা মারাত্মক ভুল। কারণ আমরা যাদেরকে শেয়ার করি তারা ভিডিওগুলো ১ থেকে ৫ সেকেন্ড দেখে আর দেখে না। এতে ফেসবুক রোবোটিক মনে করে আপনার ভিডিওগুলো কোয়ালিটিফুল না, এজন্য আপনার ভিডিওর রিচ কমে যায়। এই কাজ করবেন না। এখন আপনারা বলবেন নতুন পেজ ভিউ কিভাবে আনবো? ভিউ আনার জন্য যে কাজ করবেন, ১ নম্বরে কোয়ালিটিপূর্ণ ভিডিও আপলোড করুন, ২ নম্বরে ভিডিওর থাম্বনেল তৈরি করুন কোয়ালিটিপূর্ণ, ৩ নম্বরে হ্যাশট্যাগ ভালোভাবে দিন, ধৈর্য সহকারে কাজ করুন, ভিউ আসবে। আপনার ভিডিওর লিঙ্ক কোনো গ্রুপে দিবেন না, কোনো কমেন্টও দিবেন না, এটা স্ক্যাম। তো অবশ্যই এই কাজগুলো থেকে বিরত থাকবেন। ২ নম্বরে কোলাবোরেশন। ভিডিও আপলোডের সময় আমরা কোলাবোরেশন সেটিংস অন করি, এটা করবেন না। তা করলে মনিটাইজেশনের সমস্যা হয়। যদি আপনার বিজনেস পেজ থাকে তাহলে করতে পারেন। তা অবশ্যই ভিডিও আপলোড করার পরে যে আমরা কোলাবোরেশন সিস্টেমটা বা সেটিংস দেখতে পাই, তাই এটা কখনোই অন করবেন না, নাহলে কিন্তু আপনার মনিটাইজেশনের সমস্যা হয়। তো অবশ্যই সেটা এড়িয়ে চলবেন। বাকি ডেসক্রিপশন, হ্যাশট্যাগ, টাইটেল এগুলা দিয়ে দিবেন, এটা কোনো সমস্যা হবে না। ৩ নম্বরে ফলো করলে ফলো ব্যাক, কমেন্টে এই কাজগুলো করবেন না। আমরা বিভিন্ন কমেন্টে গিয়ে এই কাজগুলো করি, যা মারাত্মক ভুল ও স্ক্যাম হিসাবে ধরে নেওয়া হয়। তা আমরা বিভিন্ন সময় যা ভিডিও বা কমেন্টে গিয়ে বলি আমাকে ফলো করুন, আপনাকে ফলো করছি, তো এই কাজগুলো করবেন না, এটা সম্পূর্ণ স্ক্যাম হিসাবে ধরে নেওয়া হয়। ৪ নম্বরে যে কাজটা হচ্ছে ফুটেজ কপি। আমরা অনেক সময় পপুলার কন্টেন্ট থেকে বিভিন্ন ক্লিপ কপি করে ভিউ বেশি পাওয়ার আশায়, তা আপনারা আছেন বিভিন্ন পপুলার যে কন্টেন্ট আছে সেগুলা থেকে ক্লিপ নিয়ে আসেন, তা অবশ্যই এটা ভুল করবেন না, এটা মারাত্মক ভুল। এই কাজ করলে ফেসবুক মনিটাইজেশন পাবেন না, মনিটাইজেশন না হলে টাকাও পাবেন না। সবচেয়ে বেশি ভুল করি আমরা অন্যের মিউজিক কপি করে, এই কাজগুলো করবেন না। তা আমরা আছি অনেক সময় অন্যের মিউজিক আনার পর আমাদের ভিডিওতে দেই, তো এই কাজগুলো সম্পূর্ণ নিষিদ্ধ বা করবেন না, করলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। ৫ নম্বরে যে কাজটা হচ্ছে ফেসবুক কমিউনিটি গাইডলাইন, এই বিষয়গুলো ধারণা থাকা দরকার। তা কমিউনিটি গাইডলাইন অবশ্যই আপনাকে ফলো করতে হবে, যেমন রক্ত, কাটাকাটি, হানাহানি, অশ্লীল ভিডিও, এই সমস্ত মারামারি কোনো ভিডিও দিতে আপনি পারবেন না। তো অবশ্যই আপনাকে কমিউনিটি গাইডলাইনের যে হিসাব বা বিষয়টা আছে সেটা মেনে ভিডিও তৈরি করতে হবে এবং আপলোড করতে হবে। দেখা গেল কুরবানি পশু জব করা হচ্ছে ইত্যাদি, এই সমস্ত সরাসরি রক্তের ভিডিও দেখা যাবে না। তো অবশ্যই ফেসবুক কমিউনিটি গাইডলাইন বিষয়ে আপনার ধারণা থাকা দরকার। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই এই ৫টি ভুল করবেন না ফেসবুক পেজে।